আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. Important একটি ট্যাবলেটটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে candinil ফিফটি। এই মেডিসিনটি অর্থাৎ এই ট্যাবলেটটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবে। তার মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রিভিউ শুরু করতে যাচ্ছি। candinil, এর জেনেরিক নেম হচ্ছে ফ্লুকোনাজল ইউএসপি ফিফটি মিলিগ্রাম। এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য company health care pharmaceuticals limited. একটি বক্সে পঞ্চাশটি ট্যাবলেট ক্যাপসুল, তিরিশটি ক্যাপসুল রয়েছে। তিরিশটি ক্যাপসুলের মূল্য নির্ধারণ করা হয়েছে দুশত চল্লিশ টাকা। প্রিয় ভিউয়ার্স, এই ক্যাপসুলটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে যাদের বিগ হাউস রয়েছে, দীর্ঘদিনের দাউদ রয়েছে, অ্যাজমা চুলকানি রয়েছে, অর্থাৎ এমন ধরনের দাউদ রয়েছে যা কোনো মেডিসিন দ্বারা এর জীবাণু ধ্বংস করা সম্ভব না, অর্থাৎ দাউদ আপনার শরীর থেকে কোনোভাবেই সরে না। এর জন্য এর একটি মেডিসিন candinil, খুবই বিখ্যাত একটি এই candinil capsule. ইহা সেবনের ফলে দেখা যাবে যে আপনার পুরনো দিনের দাউদ, পুরনো দিনের অ্যালার্জি, অনেক আগের চুলকানি ইত্যাদি রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পেতে পারেন। candinil এটি খুবই সুসহনীয় একটি ক্যাপসুল। এছাড়া মূত্রথানে মূত্রনালীর চুলকানি, এছাড়া মূত্রনালীর ইনফেকশনের জন্য এই candinil ডাক্তার সাজেস্ট করে থাকে। এই candinil সাধারণত পঞ্চাশ এমজি এবং ওয়ান ফিফটি অর্থাৎ একশো পঞ্চাশ এমজি আকারে বাজারে পাওয়া যায়। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ট্যাবলেটটি একটি ডোজ রয়েছে, ডোজ অনুযায়ী এটি সেবন করতে হবে। ডাক্তার আপনার রোগের তারতম্য অনুযায়ী, রোগের ধরন অনুযায়ী ডোজ নির্ধারণ করবে। এই ট্যাবলেটটি খুবই সুসহনীয় বিধায় এটি আপনার খুব তাড়াতাড়ি রোগ ক্ষমতা কমিয়ে তোলে, অর্থাৎ আপনার রোগকে তাড়াতাড়ি সারিয়ে তোলে। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউ এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। এই ভিডিও সম্পর্কে যদি কোনো বিষয় জানতে চান তবে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, ইনবক্সে আমি উত্তর দিব। আল্লাহ হাফেজ।